নবদ্বীপ ব্লক ভারতীয় জনতা যুব মোর্চার পদযাত্রা ও বিক্ষোভ সমাবেশ। আজ নদিয়ার নবদ্বীপে নবদ্বীপ ব্লক ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে ও রাজ্যে ঘটে যাওয়া রাজনৈতিক খুন, হিংসা সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প রাজ্যে বাস্তবায়িত করতে বাধা সহ একাধিক ইস্যু নিয়ে নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাটে এক পদযাত্রা ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার, কেন্দ্রীয় শিল্পী সংসদের সভাপতি সিদ্ধার্থ নস্কর সহ রাজ্যের বিজেপি যুব মোর্চার সহসভাপতি তরুনজিৎ তিওয়ারি সহ জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি সৈকত সরকার ও একাধিক জেলার নেতৃত্ববৃন্দ। বক্তব্যে বিভিন্ন বক্তা তৃণমূল সরকারকে একহাত নেন এবং নবদ্বীপ শহরে তৃণমূল নেতৃত্বেরও কড়া সমালোচনা করেন। মোটের ওপর ভোটের আগে জেলা ও রাজ্য নেতৃত্ব এসে কর্মীদের এক প্রকার মনোবল ও উদ্দীপনা অনেকটাই বাড়িয়ে দিল।
এই কর্মসূচি আজ থেকে নয়, আজ থেকে আর নয় অন্যায় চলছে। আর আমাদের কর্মসূচি চালু হয়েছে 1 ডিসেম্বর থেকে। 1 ডিসেম্বর থেকে পুরো রাজ্য জুড়ে আমাদের কর্মসূচি চলছে এবং সেখানে অগণিত মানুষের সাড়া পাচ্ছি আমরা। কীরকম সাড়া পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে আমরা দেখছি বেকারত্ব একটা বড় ইস্যু। এই করোনা পরিস্থিতিতে চাল চুরি আমরা দেখেছি, এটা সরকারকে চাল চোর, তারপর ত্রাণ চোরের পর্যায়ে আমরা দেখেছি। সেখানে গরিব মানুষের পেট কাটা হচ্ছে, গরিব মানুষের অবস্থা আরও খারাপ হচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে যে উন্নয়নের স্বপ্ন মাননীয়া দেখিয়েছিলেন, সেই উন্নয়নের জায়গায় অবনয়ন বারবার দেখা গেছে। সেই উন্নয়ন তো হয়নি, পশ্চিমবঙ্গের অবস্থা দিন দিন খারাপ হয়েছে এবং সেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের মিছিলে আসছে এবং বিভিন্ন জায়গায় পার্টিসিপেট করছে এবং দলে একের পর এক যোগদান পর্বগুলো হচ্ছে। বিভিন্ন জায়গায় তৃণমূল ছেড়ে আমাদের দলে যোগদান করছে। এখান থেকে বোঝা যাচ্ছে এই তৃণমূল সরকারের সূর্য ডুবে গেছে এবং দেখুন আজকে আকাশের রং গেরুয়া। ভারতীয় জনতা পার্টির সরকার 2021-এ আসছে এবং এই চালচোর সরকার পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেবে, সেই মানে প্রতিজ্ঞা পশ্চিমবঙ্গের মানুষ করে নিয়েছে। হ্যাঁ দেখুন, দুয়ারে দুয়ারে সরকার মাননীয়া চালু করেছেন, তাহলে প্রথম মানুষের প্রশ্ন আজকে থাকে, 9 বছর কোথায় ছিল সরকার? কি 9 বছর ছিল না? 9 বছর কাজ করেনি? মানুষ যখন এই করোনা পরিস্থিতিতে খেতে পায়নি, তাদের রেশন চুরি হচ্ছিল, তখন দুয়ারে যাওয়ার সাহস হয়নি। আজকে কিসের দুয়ারে দুয়ারে সরকার? আসল ব্যাপারটা কি বলুন তো, আজকে তৃণমূলের কর্মী সমর্থক বলে কিছু নেই। এর জন্য সরকারকে যে তৃণমূল ভোট প্রচারের যেটা চেষ্টা চালাচ্ছে, এর জন্যই দুয়ারে সরকার।
আরেকটা বড়
দেখুন, কেউ যদি গান্ধারী হয়ে বসে থাকে তার দোষ তো সাধারণ মানুষের নয়। সাধারণ মানুষও দেখেছে আপনার নদিয়া জেলার বাপিদা, বাপি ঘোষ, তার বাচ্চা ছেলে আছে, তার একমাত্র অপরাধ ছিল সে বিজেপি করে, তাকে খুন করা হয়েছিল। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে খুনের রাজনীতি চলছে। এটা ফিরহাদবাবু যদি না দেখতে পারেন তো কিছু করার নেই। অবশ্য ফিরহাদবাবু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে কিছু দেখতে পারবেন এটাই স্বাভাবিক, কারণ ওনার কনস্টিটিউন্সির মধ্যে ওনার একটা জায়গাকে উনি কয়েক বছর আগেই বললেন দ্য ডনকে, যেটা মিনি পাকিস্তান। তো উনি পাকিস্তানের খবরটা ওনার কাছে থাকতে পারে, পশ্চিমবঙ্গের খবর ওনার কাছে নেই।